দর্শকামালিক ভাইয়ের কাছে আর শোহাখ ভাই আজকে যে গরুগুলো নিয়ে আছেন আমরা সেগুলো নিয়ে কথা বলবো শোহাখ ভাই কেমন আছেন আপনি ওয়ালাইকুম সালাম আসি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন জি তো আপনার গ্রামটা হচ্ছে চাপাইতুর চাপাইতুর গ্রাম দিনাজপুর শতাবগঞ্জ চাপ পেতো আচ্ছা আচ্ছা এখন ঘটনা হচ্ছে গাই গরু তো বিরাম বেতরে হ্যাঁ আজকে একটু ভিন্ন ধরনের গাবি ভিন্ন ভিন্ন ধরনের ভিন্ন ধরনের আচ্ছা ডাবি গরু নিয়ে যায় মনে করেন যে হচ্ছে দুধ হয় রেগুলার হ্যাঁ আর বাচ্চা বড় করতে হয় আর এগুলো গরু আমার আজকে প্রতিটা গরু মোটামুটি চেক গাভ আছে সাথে দুধ আছে বাচ্চা আছে বাচ্চা কোয়ালিটিও ভালো বড় বড় বাচ্চা আচ্ছা মানে মানে প্রতিটাই চেক

এই গরুটার বয়স আমাদের বর্তমানে আগর বয়স চলতেছে আগর আগর এখনো দাঁত হয়নি এখনো দাঁত হয়নি আচ্ছা দাঁত দেখাই দিব এখনি আচ্ছা বয়স আগর সার বাচ্চা দুধ আছে বারো তেরো এখন মানে এখন আছে বারো তেরো কিন্তু আচ্ছা আর তাহলে যখন ছোট বাচ্চা ছিল তখন কিরকম ছিল আচ্ছা ওটা বা কত ছিল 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 এখন তিন মাসের চেক আছে তিন মাস চেক চেক আছে আগর বয়সে বাচ্চা দিছে আবার আগর বয়সে মানে ওদাত বয়সে বাচ্চা দিছে আবার ওদাত বয়সে চেক নিছে আচ্ছা

হুম আর হচ্ছে তিন মাসের প্রেগনেন্ট তিন মাসের প্রেগন্যান্ট হ্যাঁ জাতটা কি জাতটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান হলস্টেইন হলস্টেইন ফ্রিজিয়ান এবং বড় ভিটের বড় ডাবল ভিটের গরু আচ্ছা গরুটা দেখেন আপনারা যে বুঝতে পারবেন গরুটা অনেক গুছা অনেক গুছা এবং জাত মান কোয়ালিটি হুম প্রতিটা গরু জাত মান কোয়ালিটি ভালো যার কারণে অল্প বয়সে বাচ্চা দিছে এবং বাচ্চাগুলো কনসেপ্ট করছে আচ্ছা এখন দুধ কতটুকু আছে এখন 10 কেজি এখন 10 কেজি হ্যাঁ এর আগে এটা ছিল 18 20 কেজি দুধ ছিল হ্যাঁ মানে এই বাচ্চাতেই আচ্ছা

এই যে ছয় দতে আছে এখন দেখেন ছয় দ আমি গোনাচ্ছি কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক এই আছে তো এই গরুটার বর্তমানে এটারও দুধ আছে কেজি হ্যাঁ আর বাচ্চাটা দেখেন লাখের মধ্যে একটা লাখের মধ্যে একটা ভাই এত বড় বাচ্চা হ্যাঁ তোলাটা দেখেন তোলাটা ভালো তোলাটা ভালো লম্বা লম্বা কিন্তু হ্যাঁ কোয়ালিটি খুব ভালো গরু আছে যে খুব হয় খুব লম্বা হবে

ধর পান একটু একটু দেখান কোনটা কোন সবগুলোরে দেখানো যাবে সবগুলোরে মানে লাগানো যাবে না মানে মুশকিল আচ্ছা এমনি এমনি হাতে হাতে যদি পারেন একটু দেখাই আমি এবং গরু খুব ভালো লম্বা লম্বা এবং কোয়ালিটি খুব ভালো গরু